আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের একটা চাঞ্চল্যকর সংঘর্ষ হচ্ছে তারাবির নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত। কোনো বক্তা বলতেছে ৮ রাকাত যে পড়বে সে কাফের, কেউ বলতেছে যে ২০ রাকাত পড়বে সে কাফের, কেউ আবার বলতেছে ৮ রাকাত পড়লে কানের নিচে চড় মারে মসজিদ থেকে বের করে দিতে হবে, কেউ আবার বলতেছে ২০ রাকাত পড়লে তাকে তারাবি পড়তে দেওয়া হবে না, কেউ আবার ২০ রাকাত তারাবি যেন বাধ্যতামূলক পড়তেই হবে এই জন্য মসজিদের দরজায় তালা লাগিয়ে দিচ্ছে। এই সব কাজগুলো যারা করতেছে তারা প্রকৃতপক্ষে কিরকম হুজুর বা কিরকম মুসল্লি, এই বিষয়ে আজকে কিছুটা জানবো। হুজুরদের সম্পর্কে বলার মতো যোগ্যতা ভাই আমার নাই, তবে মুসল্লিদের সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমার এলাকায় আমি অবগত আছি, যারা এ বিষয় নিয়ে সংঘর্ষ বা দ্বন্দ্ব লাগে যে ৮ রাকাত তারাবি নাকি ২০ রাকাত তারাবি, যে ৮ রাকাত পড়বে তার নামাজ হবে না, যে ২০ রাকাত পড়বে তার নামাজ হবে না, যারা এই কথা নিয়ে দ্বন্দ্ব করে দেখা যায় ফজরের নামাজের জামাতে তাকে পাওয়া যায় না। বিশ্বাস না হয় আপনার এলাকায় একটু খেয়াল করে দেখবেন, আমার এলাকায় আমি প্রমাণিত, আমি দেখছি ভাই, এই জন্য কথাটা বলতেছি। যারা তারাবি ৮ রাকাত নাকি ২০ রাকাত এ বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগে তাদেরকে রমজান গেলে বিশ্বাস করেন ভাই, শুক্রবারের নামাজ ব্যতীত মসজিদে এক ওয়াক্ত নামাজেও দেখা যায় না, এটাই বাস্তব। এবং যারা রেগুলারলি নামাজ পড়ে তারা কখনো এই বিষয় নিয়ে, এই তারাবি ৮ রাকাত নাকি ২০ রাকাত এ বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগে না, কারণ তারা জানে যে তারাবির নামাজ সুন্নত অথবা নফল, এটা যে যত পড়বে তার তত নেকি। তো আপনিও একটু খেয়াল করে দেখবেন, যারা এখন এই বিষয় নিয়ে বেশি লাফালাফি করতেছে রমজানের পরে তাদেরকেও আর মসজিদে খুঁজে পাওয়া যাবে না। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।